Welcome friends, গতকাল আমি একটি খবর আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং সেখানে খবরে আমরা দেখেছিলাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের সমস্ত বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীকে তিনি Greetings Card দেবেন নববর্ষের শুভেচ্ছা এবং ভালোবাসা বা জীবনে এগিয়ে যাওয়ার লক্ষ্যে অনুপ্রেরণা স্বরূপ। এবং সেখানে বলা হয়েছিল সাত তারিখ অর্থাৎ সাতই জানুয়ারি সোমবার সেই কার্ড বিভিন্নভাবে এসে পৌঁছবে বিদ্যালয়ের হাতে এবং প্রত্যেকটি ছাত্রছাত্রীর নাম লিখে সেই কার্ড ছাত্রছাত্রীদের হাতে তুলে দিতে হবে। তো আজকে সেই কার্ড এসেছে আমাদের হাতে, আমরা পেয়েছি সেই কার্ড। সেই কার্ড তুলে ধরবো আপনাদের সাথে, কি লেখা আছে আমরা দেখব, পাশাপাশি আপনাদের থেকেও জেনে নেবো এই বিষয়ে। তো চলুন আমরা একটু কার্ডটা কীরকম দেখতে দেখে নিই। দেখুন, এটি একটি প্যাডের মধ্যে লেখা, আমি পুরোটাই দেখাচ্ছি। ওপরে দেখুন লেখা আছে আমাদের মুখ্যমন্ত্রীর নাম, ডান দিকে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ, চারটি ভাষায় লেখা আছে। এবং এখানে শুভেচ্ছা বার্তা যেটা রয়েছে দেখুন, প্রিয় প্রিয় বলে যে জায়গাটা ফাঁকা আছে, এই ফাঁকা জায়গাতে ছাত্রছাত্রীর নামটা লিখে দেওয়া দেওয়ার কথা, লিখে দিয়ে তাদের হাতে তুলে দিতে হবে, এমনটাই গতকাল আমরা খবরে দেখেছিলাম। তো প্রিয় দিয়ে এখানে ছাত্রছাত্রীর নাম থাকবে। নতুন বছরের শুরুতে তোমাদের সবাইকে আমার অনেক অনেক অভিনন্দন। তোমরাই দেশের ভবিষ্যৎ, সমাজ গড়ার কারিগর। ভালোভাবে লেখাপড়া শিখে জীবনে অনেক বড় হও, এই শুভকামনা রইল। তোমরা সকল অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা ও শুভানুধ্যায়ীকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। ভালো থেকো, সুস্থ থেকো। স্নেহ, শুভেচ্ছা ও ভালোবাসা সহ মমতা ব্যানার্জি এবং ওনার সিগনেচার। তলাতে Nabanna, West Bengal Secretariat, Howrah, address দেওয়া আছে, ফোন নাম্বার ইত্যাদি দেওয়া আছে। তো আমি গোটা কার্ডটা একসাথে একটু আপনাদেরকে দেখাবো। তো এইটা ছিল কার্ড। তো এই কার্ড স্বয়ং মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন, বিভিন্নভাবে এই কার্ড বিদ্যালয়ে এসে পৌঁছেছে, কিন্তু আমি জানি এই কার্ড এখনও সব বিদ্যালয়ে এসে পৌঁছয়নি। তো কারা পেয়েছেন তারাও জানাবেন, যারা শিক্ষক শিক্ষিকা আমার ভিউয়ার্সরা রয়েছেন আপনাদের থেকে এটা আমি অবশ্যই জানতে চাইবো যে কাদের কাদের স্কুলে এই কার্ড এসে পৌঁছেছে এবং ছাত্রছাত্রীদের দিতে পেরেছেন আজকে আপনারা। পাশাপাশি ছাত্রছাত্রীদের কি প্রতিক্রিয়া এই কার্ড পাওয়ার পর, এটা কতটা তাদের মধ্যে অনুপ্রেরণা জুগিয়েছে সেটাও আপনাদের থেকে শুনে নেব, এবং কোথায় এই কার্ড কোন স্কুলে এখনও পৌঁছায়নি সেটাও আপনাদের থেকে শুনে নেব। তো আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন এই কার্ড সম্পর্কে আপনাদের বিদ্যালয়ের কি অবস্থান। ধন্যবাদ।